মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ সাকিবুল ইসলাম, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ সিয়াম হুসাইন, মোহাম্মদ তানজিদ, মিজানুর রহমান, মোহাম্মদ সাব্বির রহমান, মোহাম্মদ রাকিবুল হাসান, মোহাম্মদ দিন ইসলাম, মোহাম্মদ সালমান আহমেদ, মোহাম্মদ হাসান আল মামুন, মোহাম্মদ হাবিবুর রহমান মুইন, মোহাম্মদ তারেক মাহমুদ, মোহাম্মদ মারুফ বিল্লাহ, মোহাম্মদ শফিকুল আলম, মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ হোসেন আহমদ, মোহাম্মদ তামজিদ হাসান, মোহাম্মদ আব্দুর রহমান সায়েম, মোহাম্মদ শাহরিয়ার আহমদ, মোহাম্মদ আবু সায়েম তোহা, মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ হোসেন মাহমুদ, মোহাম্মদ মিরাজুল ইসলাম, মোহাম্মদ ওমর ফারুক শামীম, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ রাশেদুল ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ রায়হান বিশ্বাস, মোহাম্মদ নাহিদুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ ইশতিয়াক শাহরিয়ার, মোহাম্মদ ইব্রাহিম ফয়সাল, মেহরাব হোসেন মাহিম, মোহাম্মদ গালিব হাসান, মোহাম্মদ ইয়াসিন আরাফাত, মোহাম্মদ ফজলুর রাব্বি, মোহাম্মদ তাহমিদ আহমদ, মোহাম্মদ তাহসিন আহমদ, মোহাম্মদ আবু নাইম, মোহাম্মদ তৌহিদুল ইসলাম,
পঞ্চাশ জন পঞ্চাশ জন হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
মোহাম্মদ ইমদাদুল হক, মোহাম্মদ জুনায়দ হাসান। সবাই বলেন মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া চাই ছাত্রদের জন্য। সতেরো, আঠারো, উনিশ সালে ছাত্রদের পাগড়ি দেওয়া হলো, বাউন্ন জনের মাথা পাগড়ি দেওয়া হলো আমার হযরতের হাত থেকে, সাতান্ন জনের মাথা পাগড়ি দেওয়া হলো। সবাই দোয়া করবেন, দোয়া চাই, আমার হযরতের কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ।
সাতান্ন জন সবাই একটু বসে দোয়া হবে, সবাই বসে, সকল সকল উম্মতি মুহাম্মদের জন্য দোয়া হবে, কবরবাসীদের জন্য দোয়া হবে, আমাদের এই এলাকার জন্য দোয়া হবে, মুরব্বীদের জন্য দোয়া হবে, মুসলিম মিল্লাতের জন্য দোয়া হবে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আপনি হাফেজদেরকে হাফেজে বা আমল হিসেবে কবুল করেন। আল্লাহ, অনেকে অসুস্থ, বিশেষ করে আমাদের।